আমি এগুলার পরিপূর্ণ বিচার চাই। এইরকম মাদকাসক্ত ফ্যামিলি যেন এই গ্রামে না থাকে, ওই রকম ভাবে বিচার করার জন্য আমি গ্রামবাসীর কাছে অনুরোধ করছি। কারণ এইসব ছেলেপেলে থাকলে যে কোনো মুহূর্তে মার্ডারের মতো পরিস্থিতি হইতে পারে। কারণ নেশাগ্রস্ত, যেহেতু অল ফ্যামিলি নেশাগ্রস্ত, তাদের দ্বারা সবকিছুই সম্ভব।
নাম?
নাম মাহফুজুর রহমান।
বাবার নাম?
আব্দুল হাকিম।
গ্রাম কোথায় আপনার?
গ্রাম রাজাপুর।
জি, কি হয়েছে আপনার সমস্যা কি?
মূলত রাজাপুর উচ্চ বিদ্যালয়ে ভবনের কাজ চলতেছে আজকে দীর্ঘদিন যাবৎ। এখন একটা শহীদ মিনারের কাজ চলতেছে। তো শহীদ মিনারের কাজ চলাকালীন সময় কিছু ছেলে পেলে একটা খেলার আয়োজন করতেছে প্রিমিয়ার লিগ নামে। হয়তো একটা ব্যবসায়িক একটা উদ্দেশ্য তারা, যেই কারণে স্কুল কর্তৃপক্ষ, কমিটি সবাই বাধা দেয় এই খেলা বন্ধ করার জন্য। কিন্তু তারা এটাতে একমত না, তারা খেলাধুলা করবে এইরকমই বিষয়টা। তো শহীদ মিনারের কাজ যেহেতু চলমান, এই মুহূর্তে খেলাধুলা করলে তো শহীদ মিনারের কাজ অসমাপ্ত থাকে, সমাপ্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে কারণে আজকে এই কাজ চলাকালীন সময়ে এই স্কুল কমিটি, শিক্ষক অনেকে উপস্থিত ছিল। এই জায়গায় তাদেরকে ডাকা ডাকিয়ে ডাইকা আইনা তাদের সাথে কথা বলে যে এই খেলাটা বন্ধ করার জন্য কিছুদিনের জন্য। কারণ খেলাটা বন্ধ থাকলে শহীদ মিনারের কাজটা কমপ্লিট হয়। তখন কিছু ছেলে পেলে তাদের সাথে কাউন্টার দেয়, কথা উচ্ছৃঙ্খল কথাবার্তা বলে।
মানে আপনি এটা বলছিলেন তাদেরকে যাতে খেলাটা বন্ধ করে নাকি?
না, এটা কমিটিরা বলতেছে স্কুলে।
তখন আপনি আপনি ওই জায়গায় কেন গেছিলেন?
এখন আমি ওই জায়গায় আমি আসর নামাজ পড়ে জানাজার নামাজ একটা ছিল, তো ওই ওই জায়গায় আমি উপস্থিত আছিলাম আর কি, মাঠের ভিতর।
মানে আপনি কি কমিটির কেউ বা কমিটির কারোর সাথে গেছিলেন?
না না, আমি কমিটির কেউ না, কমিটির কারোর সাথে যাইও না, আমি ওই জায়গায় উপস্থিত ছিলাম এমনিতে।
আচ্ছা।
তো তখন ওই হাজারুলের ছেলে সামিউল তখন আসে ওই জায়গায়, আইসা সে ছাত্রলীগ করতো এমনিতে, মাদকাসক্ত নেশাগ্রস্ত ফ্যামিলি হারা ইয়াবা ট্যাবলেট বেচা কিনা হইতে শুরু করে রাজাপুর গ্রামটার ভিতরে যত উচ্ছৃঙ্খল কার্যক্রম সব তারা ফ্যামিলিতে আছে। তো এই ছেলে আইসা তাদের সাথে কাউন্টার দেয়, হে বলতেছে আমরা মাঠের ভিতরে বাবা খাবো, গাঁজা খাবো, প্রয়োজনে জুয়া খেলবো, তো আপনাদের সমস্যা কি? তখন আব্দুল জলিল সর্দার সাহেব তার ধমক দেয়, স্কুলের টিচাররা সহ তাকে ধমক দেয়। ধমক দেওয়ার সাথে সাথে সে তাদের বিরুদ্ধে রুখে যায়। এমত অবস্থা আমরা প্রতিবাদ করি, আমি যাই প্রতিবাদ করতে, তখন এই মুহূর্তে সে তো নেশাগ্রস্ত, তার সাথে ছুরি থাকে সবসময়। তো ছুরি দিয়ে আমার উপর বিভাগে একটা পোস্ট দিছে। দ্বিতীয়ত সেই একটা ইট দিয়ে আমার মাথায় বাড়ি নিয়ে যায়, এই চোখের এই অবস্থা করছে। প্রায় সাতাশটা শিলির মতো লাগছে আমার।
দেন নাই?
সাহেব সর্দার সবাই উপস্থিত ছিল এই সময়।
কারা ছিল?
আব্দুল জলিল সর্দার সাহেব ছিল, আব্দুল সালাম দাদা ছিল, স্কুলের টিচাররা উপস্থিত ছিল।
তারা কিছু বলে নাই?
তারা তো আমাকে হসপিটালে পাঠায়, তারা তো তৎক্ষণাৎ কিছু বলার। সাহেব সর্দাররা উপস্থিত ছিল, ওই জায়গায় কমিটির লোকও ছিল। তখন তারা তো আর তারা কন্ট্রোল করা সম্ভব না, যেহেতু নেশাগ্রস্ত মাদকাসক্ত পোলা পায়। তখন আমারে তারা গাড়িতে কইরা এই হসপিটালে পাঠায় আমার চিকিৎসার জন্য। পরবর্তীতে তারা স্টেপ নেবে ওই সিদ্ধান্ত দেয়।
এ, থানাতে কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি থানাতে অভিযোগ করছি। আমি এগুলার পরিপূর্ণ বিচার চাই। এইরকম মাদকাসক্ত ফ্যামিলি যেন এই গ্রামে না থাকে, ওই রকম ভাবে বিচার করার জন্য আমি গ্রামবাসীর কাছে অনুরোধ করছি। কারণ এইসব ছেলেপেলে থাকলে যে কোনো মুহূর্তে মার্ডারের মতো পরিস্থিতি হইতে পারে। কারণ নেশাগ্রস্ত, যেহেতু অল ফ্যামিলি নেশাগ্রস্ত, তাদের দ্বারা সবকিছুই সম্ভব। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটানো সম্ভব। এরকম ছেলেপেলেদের যথেষ্ট পরিমাণ মানে বিচার কইরা এই গ্রামকে সুশৃঙ্খলভাবে করার জন্য আমি গ্রামবাসীর কাছে অনুরোধ করছি।
হ্যাঁ।
আমরা শহীদ মিনারের একটা কাজ চলতেছে, তো এই কাজ নিয়ে সংঘর্ষ কইরা মানে আজকে একটা জানাজা হয়েছে, ওই যে আমাদের জাকির মিয়া মারা গেছিল, হ্যাঁ, জানাজার পর আমরা সবাই একসাথে ইয়ানে বসার কথা, সালাম ভাইয়া ছিল, জলিল সর্দার, এরপরে মুমিন ভাই, এরপরে আরো যারা রাধাপুর গ্রামের মান্যগণ্য ব্যক্তিরা সবাই অনেকে আছিল। তো তারা ফোলাফাইন এবার একটা প্রিমিয়ার লিগ গ্রামে গ্রামে ছাড়ছে, বুঝছেন নি? তো ফোলাফাইন রাখ দিয়ে কইছে যে আজকে তো বিশ তারিখ, এই আগামী বিশ তারিখের পরে তোমরা খেলাটা খেললো, কারণ যেহেতু স্কুলের ঝামেলা আছে, তোমার এনে শহীদ মিনারের কাজ চলতেছে, ওয়াল চলতেছে, এগুলো নিয়ে মনে করেন যে রানা, এরপরে রিফাত, সিয়াম, এরপরে আপনার যারা আসলো তারা সবাই প্রথম রানারে আনছি, রানারে মানা করছে, রানারে মানা করার পরে রানায় ফোন দিয়া, রানায় ফোন দেওয়ানে সিয়াম আইছে, রিফাত আইছে। ইয়া সিয়াম রিফাতও মনে করেন যে এক ধরনের উত্তেজনাভাবে তারা মুরব্বীর লগে কথাবার্তা কইতে আছে। পরে ইতান্ডি সবাই মিলা ফোন দিল কারে, এই ইয়া সামিউল রে, সামিউল আইছে। সামিউল যে সময় আইছে, সামিউল জন কইছে যে এমনি এমনি এই তারা তো আমরা কয় মাঠে খেলতাম দিত না, মাঠে বলে টাইস করবো, তো এই টাইসের বলে সমস্যা হবো, তুই কুদুরায়। তো সামিউল আওয়ানোর সময় দাঁড়ালু একটা ছুরি লইয়া, পিছর দিয়ে একটা ছুরি লইয়া আইছে। আর তেমন এলাকার মধ্যে ঘোরাফেরা করে এই মনে করেন যে সামিউলরে কইছে ওই যে খেলা বাধা ভিন্ন, যে খেলা মাঠে এখন খেলা যাবে না এক মাস, এই নিষেধরা নিয়া। পরে সামিউল দাঁড়ালু ছুরি নিয়ে আসছে, আইসা সাইসা মনে করেন যে সামিউল কয় কি হইছে, তারপরে জলিল ইয়া সালাম কইতে আছে, কয় এক মাস মাঠে খেলা যাইতো না, মাঠে টাইস করবো ওই যে ইয়াগুলা এই শহীদ মিনার টাইস করলো, অঙ্কা টাইসের মধ্যে বলে ঝামেলা হইব। সামিউল কয় কি বালের ঝামেলা, মাঠও গাঞ্জা খাম, মদ খাম, বাবা খাম, কেডামরে বাধা দিব। তো এরকম ভাবে সামিউলের বাবাও মনে করেন যে আমুলিকের সময় হুমকি দুমকি দিচ্ছে। আমাদের এলাকায় তো অনেকে আমুলিক করে, কিন্তু তাদের মতো প্রভাব, তাদের মতো অত্যাচার কোনো আমুলিকের লোক আমাদের উপরে কখনো কারোর উপরে রাধাপুর গ্রামে করে না। তার এরকম অনেক পরিবারে তারা এরকম অত্যাচার করে সবসময়। আর এই সামিউল পরে দাঁড়ারও ছুরি দিয়ে আঘাত করে মানে এই অবস্থা করছে।
এই তারা কিশোর গ্যাংয়ের আহতে পরে পরে জলিল সর্দার উপস্থিতিতে ওইখানে ছিল, সালাম ছিল, মুমিন ভাই, এলাকার অনেক প্রায় বিশ পঞ্চাশ জন মানুষগুলো সবাই খালি এই কথাটা বলছে যে মানুষ এত বড়
হ্যাঁ।
প্রথম তো ওরার সাথে ঝামেলা হয়েছে।
নির্মমভাবে মানুষ মানুষে মানুষ এইভাবে আঘাত করে কিভাবে। পরে সবাই মিলে আমাদেরকে হসপিটালে পাঠাইছে।
আমি মাগরিবের আড্ডা দিয়ে আরেকজন যাইয়া কয় কত ছেলের দি গা চোখ ফাটাই দিছি, তুই দিয়ে অন্য বড় বইয়ে দিছি। তারপরে আমি যাই গিয়া দিয়ে আমার বড় ছেলেরে বের দিয়ে রাখছে, সবাই মারতো। তারপর আমি যাইয়া ইয়া করে আমি কই ইটা খরচ করে তোরা কি তুই কি পারবি না? আমার ছেলেরে আমি সদাই তো দিয়ে সবারে কই আপনারা সোডার নাকা সোডার নাকা, আমার ঘরের ছেলেরে সবাই ধরছে। ধরো জলিল সর্দার মাঠের থেকে কয় তারে লইয়া তুই এইদিকে উলুর পাকনা হইছে, পাকনা ভাঙবো, তোরা কিছু মাতিচ্ছা, তারে একলা পাইছে সবাই দূরে মারবো। আমি এটা গ্রামবাসীর কাছে বিচার চাই, চোখটা যদি যাইতো কি উপায় করলো হইলে, এইটাই শুধু আমার বিচার। এরকম দুর্ঘটনা মনে হয় এই জলিল সর্দারের সাথে হ্যাঁ তর্ক বিতর্ক করণে আমার ছোট ছেলে বলে কয় যায় মুরব্বীর লগে তর্ক করিচ্ছে, তো তারে খিচ্ছা লাইছে পিছনে তেজে টান দোনে, এরপর তারও খিচ্ছে। এই দিলে এই এই তর্কাতর্কি মুরব্বীর লগে যদি ছোট মানুষের তর্ক লাগে তো অবশ্যই স্কুল কমিটি স্কুলে কাজ চলাকালীন যে কোনো মুহূর্তে তো অন্য তার বড় তো তারা একটা থারবাও দিতে পারে, তো মানে না তারা এই রেগুলার, তারা কেউ কেউ মানে না, কিচ্ছু করে না, এদের কোনো চলার হিসাব নাই, কিচ্ছু তানের হিসাবপত্র নেই। আর অনেক গালাগালি করছে, আমি কোনো প্রতিবাদে করছি না, আমি জুত করে আমার ছেলেরে জলিল মামুর কাছে বয়াই দিয়ে আমি আইয়া পড়ছি, আইয়া আমি হাসপাতালে আইয়া পড়ছি। এই আমার আর ইচ্ছা বাকি।